কলেজের রেল স্টেশন থেকে করতাম গিয়া।
অপরিচিত মহিলা দেখলাম একজন আটিয়া যার, ভাবলাম এই জঙ্গলে দিয়ে কই যার, আমি একটু আতঙ্কে পড়ছিলাম। দেখুন আপনারা আমি ওনার সাথে কি করতেছি। বাড়ি কই গো আপনার?
ও ভাই,
কোন জায়গাত?
কলেজের রেল স্টেশন যেত।
করিমগঞ্জ থেকে আইছেন নি আপনি? তো দাঁড়াইন দাঁড়াইন, আপনার সাথে কথা আছে। যাইতা কই?
কলেজের রেল স্টেশন থেকে করতাম গিয়া।
তো এদিকে রেল স্টেশন না তো, ওদিকে যাইতাইবা।
কইতা সেদিকে কইলা গে এই অফিসার কেন?
কোন জায়গাত?
ও কেন আয় আমাকে আমি আমার ওদিকে আমার যাইব আমার না ম্যানেজার শুনেন
না না, আমার কথা শুনুন, ওই যে আপনি যে উল্টা যাইরা তো রেল স্টেশন এদিকে না।
আমার রেল স্টেশন পয়সা দিয়া না, আমার ওদিকে ওদিকে পয়সা দেওয়ার বাড়ি দিতাম, পয়সা দেওয়া দিতাম না হর
আমার কথা শুনুন আপনি। হ্যাঁ, পশ্চিমেদি বাড়ি না গো, এদিকে রাস্তা না, এটা ফার তো, ফার এদিকে কই দিতা। এই দেখুন, হ্যালো বন্ধুরা, এই যে অপরিচিত মহিলা, উনি কিন্তু ব্রেইনে বোধহয় সমস্যা আছে, উনি পাহাড়ের দিকে আস্তে আস্তে যাইতেছেন।
পার তো হর পার বাড়ি যাইব মেডিকেল যাইব নি
তো সবাই শেয়ার করুন ওনার এই সঠিক জায়গায় পৌঁছানোর লাগি। তো আপনারা আপনারা দেখতেছেন তাইনের ব্যাগের ভিতরে কিন্তু কাপড় আছে, আর ইও আছে, এই সবজি আছে, ডাইল আছে, আমি দেখছি বিভিন্ন ধরনের খাবার আছে।
আচ্ছা মেডিকেল মোবাইল হাত
যাই হোক, ব্রেইনে বোধহয় কোনো সমস্যা আছে, সবাই শেয়ার করবেন, শেয়ার করিয়া ওনার, এটাই আমার অনুরোধ।
আমরা
আচ্ছা আপনি একটু দাঁড়াইন, একটু দাঁড়াইন,
রাতে দিবে, রাতে অসুবিধা।
রাইতলে আপনার আপনার কথা শুনুন আমার। আপনি নিশ্চয়ই একজন হিন্দু মানুষ, বুঝছেন নি?
হুম
আপনি হিন্দু মানুষ, আমিও হিন্দু মানুষ।
হুম
আমি আপনার উপকার করতাম চাইলাম। আপনি এক কাজ করুন, আপনি এদিকে রেল স্টেশন পাইতাও না, বুঝছেন নি? এদিকে গেলে ফার উঠবা, আলাম বস্তি গিয়া ফারও উঠি দিবা। দয়া করি আপনার কাছে অনুরোধ, আপনি হ্যাঁ ওদিকে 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 যান, দয়া করিয়া ওদিকে যান।
মেডিকেল কোন দিকে? মেডিকেল কোন দিকে? কংগ্রেস বল কয় বছর হয়েছে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কংগ্রেস সদ্য বল কয় বছর হয়েছে? ক এই জায়গার নাম এটা
এই জায়গার নাম আপনি চিন্তা না, বিলতুই সানপুর। আর আপনি Panisagar রেল স্টেশন যাইতে হইবা। Panisagar রেল স্টেশন
কইলা যে কালকে রাতে যায় কেন?
কালকে রাত্রে জয়া তো ওদিকে পড়ছে আপনার, ওই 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 ওদিকে যাইন গিয়া।
দলালা জয়াকে নাজিবুলি খায়, নাজিবুলি ছেলের কাছে ওদিকে যাইতাম।
এই যে মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইছে আপনারে, আপনি ওদিকে যান, শয়তানি করছে।
নাজিবুলি ছেলে খায় বুঝলাম
দেখুন বন্ধুরা, আমি ওনারে ফত আটকাইছি, আটকাইয়া যে আমি আবার ঘুরাইয়া নিতে আসি, কারণ হইছে আমি চাইরাম উপকার করতাম মানুষের, আর এই উপকার হইল সবচেয়ে সব প্রত্যেকটা জীবন মানুষের জীবনে এই উপকারটা দরকার, কারণ প্রত্যেকটা মানুষের উপকার করা দরকার।
পাঁচশো সাইকেল দা, পাঁচশো সাইকেল
আপনার আপনার ব্যাগও কিতা কিতা আছে গো?
পাঁচশো সাইকেল দা সুজনাথ বেগম আমার দশ ফুট আছে। আমি
এই দেখতাছেন, তাইনারে কিন্তু আমি ঘুরাইয়া দিছি, কারণ হইছে না ঘুরাইলে হয়তো পাহাড়ের ভিতরে ঢুকলে হয়তো অনেক মানুষ আছে, কত খারাপ মনের মানুষ থাকে, এই ধরনের এই বিপদ থেকে রক্ষা করার লাগি তানরে আমি আবার যেদিকে আইসলা এদিকে আবার ঘুরাইয়া দিতাছি।
লাগা শেষ হচ্ছে
সবাই শেয়ার করবা দয়া করিয়া, শেয়ার না করলে হয়তো ওনার এই পরিস্থিতি যে তান হয়তো ছেলে সন্তান আছে তানার তারার কাছে বা আত্মীয় স্বজন আছে, সবার কাছে পৌঁছে দিবা।
আগে একটা নিচে আগে একটা আমার সাইকেল আছে, আমার আনাইছি আছে আমার ঘরে।
পৌঁছে দিয়া আপনার অনুরোধ আমার।
মা বাবা যা জিনিস আমার মা
কথা শুনুন, মানুষরা কইবা রেল স্টেশনে যাইতাম, বুঝছেন নাকি তা কইছি?
হুম হুম
কইবা রেল স্টেশন, খালি কইবা রেল স্টেশনে যাইতাম।
হ্যাঁ না বা হিন্দু সমাজ হইলে না খাই না,
ভাত খাই যায়নি।
আমরা বাড়ি হিন্দু মানুষ, আমরা ওরে খাইবানি ভাত
হিন্দু সমাজ হইলে খানা খাইতাম না, খাই না।
খাইছি খাইছি। আচ্ছা আইন তে চলেন চলেন, আমরা ওরে ভাত খাই লিবা, বুঝছেন নাকি তা কইছি?
পাঞ্জাবি
সবজি
বড়টা নাই, কলকাতা
হ্যাঁ, সেবা।
ভাত গরম, তরকারিও গরম, দেখে খাইও, বুঝছো নি? হরে কৃষ্ণ।
হুম। বান্ধবী।
সব খাইতে পারবেন যারা
গরম ভাত না নি? তরকারিও গরম আছে, দেখে খাইও, দেখো আতুর জ্বালাই ভাই। কেউ হয়তো না বলিয়া বাড়ির থেকে বাড়াইছে তাইনে, তো তাইনের এই ভিডিওটা আমি যে আপলোড করছি ইউটিউবে, আপনারা সবাই শেয়ার করবেন, কারণ আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
রসা রসা খাইতে না, আর তুষা রসা খায়
হুম।
না গো, ফসা নাই গো, নতুন আজকের
এটা বুঝছি।
এটা আজকে বানানো হয়েছে ওখন।
গরম লাগছে তার।
হয় হয় হয়, ফুরান খাওয়াইতাম না আমরা, বুঝছেন নাকি তা কইছি? মাছ দিতাম নি মাছ?
দুজন
হ্যাঁ মাছ
দুজন দুজন আমরা দুজন উঠে যারা
মাছ খাইতাই না? খাইবাই, খাইবা খাইবা, মাছ খাইবা।
দে দে
ওই বাড়ি
জুল দিলাও।
ওই বাড়িতে
হইব নি? খাও খাও খাও।
সবজি মাখাইলাম, নাইলে শুকনো হয়ে গেছে।
কতটুক? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোরআন দিছি, মেয়েটা আইছিল তো আইসে মাথা আছে।
সবজি মাখাও, সবজি মাখাইলাম।
সবজি সবটি মাখাও, নিচে রাখিয়া খাও গো, মাটিতে রাখিয়া খাও তাল। একটু বোঝা যায় বহুত দিনে খানি পাইছে। উল্টা পাল্টা মাইসে যুক্তি দেয় আর যেন মনে হয় কতদিন ধরে ভাত খাইলে না।
মানে আজকে খাই বিস্কুট টিস্কুট খাইয়া চল।
সবজি ওটি খাও, সবজি।
মাছ হইছে, বাজার হইছে।
জানি না আমি ভালো করতেছি না খারাপ করতেছি, তো আমার রিকোয়েস্ট আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দয়া করে। ওনার চলার দরুন দেখিয়া মনে হইতেছে, বা ব্যাগের মধ্যে যে কাপড় আছে সেই কাপড় দেখিয়া মনে হইতেছে যে হয়তো তাইনে পালিয়ে আইছে বাড়ি থেকে, নইলে অনেকটা কাপড় থাকতো তাইনের কাছে।
এই সবজি এই।
এটা নিয়ে খাইও, বুঝছো নি? চাটনি বানাই লিও।
আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করিয়া ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিবেন, কারণ হয়তো ওনার আত্মীয় স্বজনকে পালিয়ে উনি এসেছেন, এর জন্য আমি রিকোয়েস্ট করছি আপনাদের।